Hi guys, welcome back to my channel. একটা নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের সাথে। তো এটা ছিল কালী পুজোর সকালে, মানে কালী পুজো তো প্রথম দিন হয়েছে, সেকেন্ড দিন আমরা মিলে যাব নাওভাঙ্গা মন্দিরে, কালী মন্দিরে আছে। তো ওখানে গিয়ে আমরা অঞ্জলি নেব। তো তোমরা দেখতে থাকো। কথা বলতে বলতে আমরা এসে পড়েছি, আর কন্টিনিউ ভিডিওটা করিনি, কারণ কি রাস্তাটা অনেক খারাপ ছিল তার জন্য। আর মন্দিরে আমি আগেও একবার এসেছিলাম, এই নিয়ে আমার দুইবার হবে। এই যে মন্দিরের গেটটা, তো এখানে আমরা পূজা দেওয়ার জন্য যা যা জিনিস লাগে সব কিছু আমরা অলরেডি কিনে কেটে নিয়েছি। তো আমরা মন্দিরে ঢুকে ভিতরে তো ভিডিও করাটা নিষেধ, অ্যাকচুয়ালি পূজা করতে গিয়ে ভিডিওটা করা মানে ভালো লাগে না, তার জন্য আমি পূজা যখন করছিলাম তখন ভিডিও কিছু করিনি। ওইখানে একদম সব কিছু করে তারপর অল্প অল্প করে মানে ভিতর সামনে তো মানে দেখিয়েছি একবার প্রদীপ, তারপর আবার নিচে নেমে দেখিয়ে তারপর এখানে প্রদীপগুলো রাখারও অনেক অনেক জায়গা আছে, অনেক জাগ্রত মন্দির সবাই বলে। তোমরা সবাই একবার যদি পারো এসে পূজা দিয়ে যেও। এদিকে দেখো প্রদীপ কত কত প্রদীপ এদিকে রেখে দেওয়া হয়েছে। তো এখন এদিকে ওটা রেখে আমরা প্রদীপ সুদীপ দেখিয়ে আবার লগালগ চলে যাব, কারণ কি হাজব্যান্ডেরও কাম আছে বলে তার জন্য আমরা জলদি জলদি এসেছি, আবার জলদি জলদি পূজাটা দিয়ে কমপ্লিট করে আমরা বাড়ি চলে যাব। তো এদিকে প্রদীপগুলো দিয়ে দিচ্ছি ধূপকাঠি দিয়ে। তো এখানে না একটা পুষ্করিণী আছে, এই মন্দিরে অনেক বড় রহস্য, যেটা মানে অ্যাকচুয়ালি আমি জানি না ভালো মতো, যতটুকু জানি বলতে যাবো না, কারণ কি উল্টা পাল্টা কিছু বলে দেবো। এদিকে আমি ধূপকাঠিটা ভালো মতো দিয়ে দিয়েছি, চোখে পুরো মানে ধোঁয়াটা লেগে চোখ পুরো জ্বলে গেছে আমার। তখন এদিকে পূজাটা অলরেডি আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে, উপাসটা ভেঙে ফেলেছি চন্দ্রমিত্র খেয়ে। তখন যে পুষ্করিণীটা আছে না, এই পুষ্করিণী মানে নদীর মতনই বলতে গেলে, এই যে এটা। তো আমরা এখানে এসেছি, একটা ফটোস উঠবো, উঠে পরে আমরা বাড়ি চলে যাব। তখন এখানে আর কিছু খাবো না, এখানে আমরা সকাল সকাল এসেছি তো ভোগের প্রসাদে ছিল, অন্য কিছু ছিল না, খিচুড়ি বা কিছু এসব মনে হয় রাত্রে থাকে নাকি, তার জন্য পুজোটা দিয়েছি, দিয়ে এখন আমরা চলে যাচ্ছি। তো এদিকে ওকে বলেছিলাম একটা আমাকে ভিডিও করে দাও না, তো ওকে ভিডিও করে দিয়ে দিচ্ছিলো। আর না রাত্রে মনে হয় এখানে প্রোগ্রাম হয় নাকি, এখানে একদম মানে বড় করে স্টেজ এরকম বানানো ছিল, রাত্রে হয়তো প্রোগ্রাম হবে এখানে। তো রাত্রে তো আমরা আসবো না, তার জন্য দিনের বেলা এসে পূজাটা দিয়ে চলে যাবো এখন। আর এদিকে দেখো না গুনগুনে কখন যে আমার চুলের মধ্যে আরেকটা ক্লিপ বেঁধে দিয়েছিলাম বলতেই পারিনি তখন। এদিকে কয়েকটা কসমেটিক জিনিস দেখছিলাম, কিছু পছন্দ হচ্ছিল না অ্যাকচুয়ালি, তার জন্য কিছু নেইনি, অল্প আমরা টুকটাক দেখছি গিয়ে না মনটা অনেক শান্তি
বহুত দূরে।
পূজা দিয়ে অঞ্জলি
চুলের অবস্থা।
আমরা চারজন গিয়েছি। দেখো, স্কুটি উঠেছি আমি রাত্রে, এসে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে রাত্রিবেলা কাকিদের সাথে পূজাতে কয়েকটা পুজো ছিল, ওগুলো দেখার জন্য বের হয়েছিলাম। বাট তখন আমি ভিডিও কন্টিনিউ করিনি, কেন কি শরীরটা একদম ভালো লাগছিল না তার জন্য। তো এদিকে রাত্রিবেলা আবার হাজব্যান্ডের সাথেও একটু ঘুরতে বের হয়েছিলাম। আর এদিকে দেখো কি সুন্দর বম ফুটাচ্ছে সবে। তো এদিকে এমনি গাড়ি নিয়ে বলছিলাম যে চলো ঘুরে আসি, দেখে আসি কীরকম টাইপের কী হয়েছে, এদিকে তো আসা হয়নি, তো তার জন্য ওর সাথে এদিকে এসেছিলাম। আরেকটা কথা আমি তোমাদেরকে জানছি, আমি যেখানে থাকি, আমার হাজব্যান্ডের বাসা হোজাই, এখানে ভিউটা দেখিয়ে দিই যে কালী পূজার সময় কীরকম হয়েছিল। তোমরা সবে দেখবে, কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, কারণ কি কন্টিনিউ না করার কারণে আমার সাবস্ক্রাইব তো হচ্ছেই না, ভিউজও হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। তো আজকের জন্য টাটা, নতুন একটা ভিডিও নিয়ে আসবো আবার আগামীকাল।